بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
মহামহিমান্বিত তিনি, সর্বময় কর্তৃত্ব যাহার করায়ত্ত, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সৃষ্টি করিয়াছেন স্তরে স্তরে সপ্তাকাশ, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোন খুঁত দেখিতে পাইবে না। তুমি আবার তাকাইয়া দেখো, কোন ত্রুটি দেখিতে পাও কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা, এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ, এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
যাহারা তাহাদের প্রতিপালককে অস্বীকার করে, তাহাদের জন্য রহিয়াছে জাহান্নামের শাস্তি। উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
যখন উহারা তন্মধ্যে নিক্ষিপ্ত হইবে, তখন উহারা জাহান্নামের বিকট শব্দ শুনিবে, আর উহা হইবে উদ্বেলিত।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟
রোষে জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে। যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে, উহাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করিবে, তোমাদের নিকট কি কোন সতর্ককারী আসে নাই?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
উহারা বলিবে, অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল, আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম, আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই, তোমরা তো মহা বিভ্রান্তিতে রহিয়াছ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
এবং উহারা আরও বলিবে, যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম, তাহলে আমরা জাহান্নামবাসী হইতাম না।
فاعترفوا.